সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়ার সর্বশেষ আপডেট রাত্রি সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, বিএনপিতেই বেঁচে থাকবে আওয়ামী লীগ, বড় পরিকল্পনা শেখ হাসিনার, ঘুরে যাচ্ছে রাজনীতির মোড়। জানিয়ে দেব, যমুনায় গোলমাল ওসমান হাদির সমর্থকদের, অন্তর্বর্তী সরকার ইউনূসের নির্বাচনী বানচালের চেষ্টা, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, কুড়িগ্রাম এক আসনে জামাত প্রার্থীকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন গণ অধিকারের প্রার্থী বেনিয়ামিন মোল্লা। এদিকে বিএনপি প্রতিশ্রুতির বক্তব্য শুনলেও শয়তানও মিটিমিটি হাসে, বললেন শিবির সভাপতি সাদ্দাম হোসেন। জানিয়ে দেব, কুমিল্লা তিন সদর জামাতের প্রার্থী আমির হামজাকে দেখতে হাসপাতালে বিএনপি প্রার্থী জাকির হোসেন। সর্বশেষ জানাবো, জামাতের নিবন্ধন ও আমিরের প্রার্থিতা বাতিল চাইলেন নারী নেত্রীরা, সিইসি কে স্মারকলিপি, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বিএনপিতেই বেঁচে থাকবে আওয়ামী লীগ, বড় পরিকল্পনা হাসিনার। দলের প্রতি সাধারণ আওয়ামী লীগ কর্মীদের দরদ ভালোবাসা আগে থেকেই পরীক্ষিত, জান যায় তবুও দল ছাড়ে না, এমন প্রবাদও সচল। তাছাড়াও বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের চেয়ে সেরা আর কেউ নেই, একথাটাও জানে সবাই। কিন্তু এবারে চিত্র আলাদা, কারণ আওয়ামী লীগ থাকছে না সরকারে, না তারা বিরোধী দল হিসেবে জায়গা নেবে সংসদে। বর্তমান পরিস্থিতি অন্তত তেমনটাই বলছে। তাই বলে কি আওয়ামী লীগের হাওয়া হয়ে যাবে? বিশ্লেষকরা বলেছেন না, বরং কৌশল করেই বেঁচে থাকার পথটা তৈরি করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সন্দেহহীনভাবে আওয়ামী লীগ কোটি কোটি কর্মী সমর্থকদের কাছে বিএনপি ছাড়া কোনো দ্বিতীয় বিকল্প নেই। জামাত ক্ষমতায় এলে আওয়ামী লীগ বলে কিছুই থাকবে না, সেটা দলের তৃণমূল স্তরের নেতা থেকে শীর্ষ নেতৃত্বের কাছে স্পষ্ট। মুক্তিযুদ্ধ দেশ প্রশ্নে বড় বিবাদ, জামাত নেতাদের ফাঁসিতে ঝোলানোর পর একটা হিসাবও বাকি। ওদিকে দেশ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে গেলে একমাত্র বিএনপি। তাছাড়া সারা দেশে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে কম বেশি যোগাযোগ সব সময় ছিল। পঞ্চগড় থেকে ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর থেকে চট্টগ্রাম, দেশের মানচিত্রে যেখানেই হাত রাখা হোক না কেন চিত্রটা সর্বত্র এক। দলে দলে স্রোতের মতো আওয়ামী লীগ কর্মীরা ভিড় করেছেন বিএনপির স্থানীয় কার্যালয়গুলিতে। হাতে রজনীগন্ধা বা ধানের শীষ আর মুখে জিয়াউর রহমান এবং তারেক জিয়ার নাম স্লোগান। দৃশ্যত মনে হচ্ছে দীর্ঘ দেড় দশক ক্ষমতা দাপট দেখানো দলটি তৃণমূল এখন অস্তিত্ব রক্ষায় মরিয়া। তবে এই পরিস্থিতির সঙ্গে ইতিহাসের এক অদ্ভুত মিল খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সতেরো বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বারবার অভিযোগ উঠত ছাত্রদল এবং শিবিরের একটি অংশ কৌশলে ছাত্রলীগে ঢুকে পড়েছে, তারা কৌশলে সেখানে মিশে গিয়ে নিজেদের অস্তিত্ব রক্ষা করছে, সময় মতো ভেতর থেকে আওয়ামী লীগকে দুর্বল করেছে। আজ যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটেছে।
যমুনায় গোলমাল হাদির সমর্থকদের, ইউনূস সরকারের নির্বাচন বানচালের চেষ্টা। হাতে আর মাত্র কয়েকটি দিন দেশের অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ সংসদ নির্বাচন ছাড়াও গণভোট হবে। এত গুরুত্বপূর্ণ দুটি নির্বাচন প্রাক্কালে বাংলাদেশের নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। ইনকিলাব মঞ্চের নেতা প্রয়াত ওসমান হাদির সমর্থকরা কার্যত ঢাকার রাজপথ দখলে নিয়েছে। তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা দখল নেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পথে স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী তাদের প্রতিরোধ করে। শুরু হয় প্রত্যাশিত গোলমাল। দিনভর এবং রাত পর্যন্ত যা চলল, ফলে বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে ফের উত্তপ্ত হল রাজধানী ঢাকা। এদিকে আজ সকাল থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার বাইরে বিক্ষোভ সামিল হলেন কয়েকশো সরকারি কর্মীরা। পরিস্থিতি মোকাবেলা করতে সেখানে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন বিক্ষোভকারী। এখানেই শেষ নয়, তরুণ ছাত্রনেতা ওসমান হাদির খুনের বিচার চেয়েও ইনকিলাব মঞ্চের কয়েক হাজার সমর্থক ঢাকার রাস্তায় নামেন। অভিযোগ, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি অনেকে আহত হয়েছেন। যা নিয়ে জাতীয় নির্বাচনে আগেই মুহূর্ত নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে বাংলাদেশ জুড়ে। এই পরিস্থিতিতে নানা দাবি পাল্টা দাবি করা হচ্ছে। ঘটনাচক্রে শহীদ হিসেবে প্রতিপন্ন করা বাংলাদেশের চরমপন্থী ছাত্রনেতা শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ ও পরবর্তী পরিস্থিতি নিয়ে একটি আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। এদিকে জামাত প্রার্থীকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন গণ অধিকারের প্রার্থী। কুড়িগ্রাম এক আসন বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী আনোয়ারুল ইসলামকে সমর্থন জানিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন গণ অধিকার পরিষদের প্রার্থী বিনিয়ামিন মোল্লা। এদিকে আজ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুড়িগ্রামের নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে আয়োজিত জামাতে ইসলামের জনসভায় আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেন তিনি। দুপুর থেকে হাজার হাজার নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের উপস্থিতি জনসভাস্থল মুখরিত হয়ে ওঠে। জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার আমির আজিজুর রহমান সরকার। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন কুড়িগ্রাম এক আসন জামাতে ইসলামী মনোনীত প্রার্থী আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাতে ইসলামীর সাবেক আমির আব্দুল মতিন ফারুকী। বিএনপির প্রতিশ্রুতির বক্তব্য শুনলে শয়তানও মিটমিটি হাসে, বলেন শিবির সভাপতি। বিএনপি দুর্নীতি কমানোর কথা বললেও তা জনগণের কাছে বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, অতীতে বিএনপি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তা কোনোটিই বাস্তবায়ন হয়নি, ফলে তাদের এমন বক্তব্য শুনলে শয়তানও মিটিমিটি হাসে। এদিকে আজ কিশোরগঞ্জ বাজিতপুর ডাকবাংলা মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। নুরুল ইসলাম সাদ্দাম বলেন, বিএনপি এক সময় দ্রব্যমূল্য কমানো, সিন্ডিকেট ভাঙা, কৃষকদের ঋণ মওকুফ ও বেকার ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ক্ষমতা থাকার সময় তা এসব প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। তাই এখন নতুন করে দেওয়া আশ্বাস জনগণের আর বিশ্বাস করে না। তিনি আরো বলেন, দেশের আবারও জুলুম নির্যাতনের রাজনীতি কায়েম করার চেষ্টা চলছে, জনগণ আর এই ধারা দেখতে চায় না। সাম্প্রতিক সহিংসতা, চাঁদাবাজি ও নারী নির্যাতনের ঘটনার জন্য তিনি বিএনপি ও তাদের সহযোগী সংগঠনগুলোকে দায়ী করেন। জেলা জামাতে ইসলামের আমির ও কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী রমজান আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় আরও বক্তব্য দেন ডাকসুর সাবেক ভিপি সাদিক কায়েম। এদিকে জামাত প্রার্থী আমির হামজাকে দেখতে হাসপাতালে বিএনপি প্রার্থী জাকির। কুষ্টিয়া তিন সদর আসনে জামাতে ইসলামীর প্রার্থী মুফতি আমির হামজা অসুস্থ হয়ে কুষ্টিয়া সদর জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। এর কয়েক ঘন্টা পর একই আসনে বিএনপি প্রার্থী জাকির হোসেন সরকার তাকে দেখতে হাসপাতালে যান। আমির হামজা এখন শঙ্কামুক্ত বলে চিকিৎসকরা জানিয়েছেন। এদিকে আজ সকালের দিকে উপজেলা বৃত্তিপাড়া এলাকায় নির্বাচনী গণসংযোগকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আমির হামজা। এরপর তাকে কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তিনি সুস্থ আছেন বলে জানিয়েছেন চিকিৎসক। কুষ্টিয়া শহরে জামাত আমির এনামুল হক জানান, নির্বাচনী প্রচারণাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আমির হামজাকে হাসপাতালে নেওয়া হয় এবং হাসপাতালে মেডিসিন ওয়ার্ডে ভর্তি করা হয়। তিনি বলেন, পেটের পীড়াজনিত কারণে হাসপাতালে ভর্তি হন হামজা, বর্তমান তিনি সুস্থ রয়েছেন। কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল আবাসিক medical officer R M doctor Hossain Imam জানান, পেটের পীড়া আক্রান্ত হয় তিনি হাসপাতালে ভর্তি হন। সম্ভবত তিনি ফুড পয়জনিং হয়েছে, বেশ কয়েকবার বমিও করছেন, তবে তিনি এখন শঙ্কামুক্ত। এদিকে জামাতের নিবন্ধন আমিরের প্রার্থিতা বাতিল চাইলেন নারী নেত্রীরা, সিইসিকে স্মারকলিপি। সংবিধান বিরোধী অবস্থান নেওয়া রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের নিবন্ধন বাতিল চেয়ে প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের কাছে স্মারকলিপি দিয়েছেন নারী নেত্রীরা। একই সঙ্গে সম্প্রতি সামাজিক মাধ্যম এক্স অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে অবমাননাকর মন্তব্য করায় জামাত আমির ডক্টর শফিকুর রহমানের প্রার্থিতা বাতিল চাওয়া হয়।